এই ভিডিওতে আমি আমাদের একদমই নতুন ডিজাইনের তিনটা থ্রি পিস দেখাবো। সবগুলোর ফ্যাব্রিকই 100% পিওর কটন, কোনো রকম সেমিজ বা ইনার পরতে হবে না। শুরুতেই আমি যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা নুট কালারের মধ্যে মাল্টি কালার সুতোর কম্বিনেশনে কাজ করে দেওয়া, সালোয়ারের প্যানেলে কাজ থাকছে। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই প্যানেলে কাজ থাকছে, প্লাস অল ওভার ওড়না জুড়েই কিন্তু কাজ থাকছে। সালোয়ার এবং ওড়নাতে 2.5 গজ করে কাপড় থাকছে। আর এই ড্রেসগুলোর আপনারা জাস্ট কাজের ফিনিশিংগুলো দেখেন, কতটা ঘন সেলাই প্রত্যেকটা ড্রেসে করে দেওয়া আছে। কর্মীদের হাতের কাজগুলোও কিন্তু খুবই চমৎকার হয়েছে। এবার কামিজটা দেখাচ্ছি, অল ওভার কামিজ জুড়ে কিন্তু এভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, চাইলে কিন্তু আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন। তো এইবার দেখাচ্ছি রেডের উপর মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা, ডিজাইনটা সেম, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের প্যানেলে এরকম একটা সুন্দর কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা সিঁদুর লাল কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই প্যানেলে এরকম কাজ, প্লাস অল ওভার ওড়না জুড়েই ছোট ছোট ফ্লাওয়ার করে দেওয়া আছে। সালোয়ার এবং ওড়নাতে 2.5 গজ করে কাপড় থাকছে। আর কামিজের লেন্থ হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত, বডি হবে 55 থেকে 60 ইঞ্চি পর্যন্ত। আর স্লিভস আপুরা চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন। আর ব্যাক সাইডে পিঠের অংশেও কাজ করে দেওয়া আছে। তো এই যে এটা আমি কামিজের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই চমৎকার, আপনারা যেটাই পাবেন সেটাই নিয়ে নিতে পারেন। তো এইবার আরেকটা কম্বিনেশনে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি এবং হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে করা। সালোয়ার এবং ওড়নাটা আমরা ব্ল্যাক কালার রেখেছি, আর জামাটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ড্রেসগুলো 100% পিওর কটন এবং 100% কালার গ্যারান্টি থাকছে। সারা বাংলাদেশেই আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপুদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি payment cash on home delivery. আমরা যেহেতু জামালপুর থেকে পাঠাবো, ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা। তো এবার যেই কম্বিনেশনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই চমৎকার, সবগুলোই কিন্তু লিমিটেড স্টক রয়েছে আপুরা। সো যার যেটা লাগবে দ্রুত বুক করতে হবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, চাইলে কিন্তু আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন।